এটা কুড়ি টাকা, একশো আটটা জবা আছে তিরিশ টাকা, এটা কুড়ি টাকা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো? বেদ নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে স্নান ধান করে একদম রেডি, তো যেতে হবে একটা জায়গায়, কোথায় যাব সব জানাবো। তবে একটা কথা বলে রাখি যে নবদ্বীপের সব থেকে বেস্ট একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি, কারণ সেটা ছাড়া নবদ্বীপ কিন্তু একদম কানা, সেটা বলতেই হবে। আর কী রয়েছে সেখানে, কী করতে যাবো সব জানাবো। তো চলো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, অনেক কিছু রয়েছে এই ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছি নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলায় মা পোড়ামার পুজো দিতে। তবে এই পুজো দেওয়া তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তবে তার আগে বলে রাখি যে এই মা পোড়ামাকে নিয়ে কিন্তু রয়েছে অনেক রহস্যের ইতিহাস, অনেক কিছু তথ্য রয়েছে এই পোড়ামাকে ঘিরেই, তো সেগুলো তোমাদের শেয়ার করবো। তার আগে বলে রাখি, একটু পোড়ামাতলার চারিদিকটা একটু ঘুরিয়ে দেখি, তারপরে মন্দিরে প্রবেশ করবো। তো এটা হলো পোড়ামাতলার মোড়, আর এখান থেকে সোজা আসলে হলো এই জায়গাটা। আর এইখান থেকে একটু ভেতরে ঢুকলে দেখতে পারবে যে একের পর এক কিন্তু অনেক দোকান গড়ে উঠেছে এই মা পোড়ামা চারিপাশে। তবে একটা কথা বলে রাখি সেই প্রসঙ্গেই, সেটা হলো যে নবদ্বীপের এই পোড়ামাতলা কিন্তু নবদ্বীপের অ্যাকচুয়াল প্রাণকেন্দ্র এই কারণে, কারণ এইখানে হাজারো রকমের দোকান রয়েছে যেগুলো আমাদের সংসারের নিত্য প্রয়োজনে লাগে। তো একটা সময় এইখান থেকে ছাড়া কিন্তু লোকেরা কোনো জায়গায় যেত না, সে জামা প্যান্ট কেনা হোক বা অন্যান্য কিছু। তবে এখন হয়তো আশেপাশে অনেক দোকান গড়ে উঠেছে, কিন্তু একটা সময় এই পোড়ামাতলাই ছিল সব কিছু। তবে এখনও তার মাধুর্য রয়েছে, কারণ এখনও পোড়ামাতলা ছাড়া নবদ্বীপবাসী কোথাও যেতে চায় না, যদি না কিছু পায় তবে কিন্তু পোড়ামাতলাই একমাত্র ভরসা। তো এই চলে এসেছি পোড়ামাতলা মন্দিরে। তো আজকে পোড়ামা নিয়ে একটু ইতিহাস জানা যাক, আর যারা জানো না অবশ্যই শুনতে থাকো, ভালো লাগবে। যে কোনো শুভ কাজে আমাদের নবদ্বীপবাসীরা কিন্তু সবার প্রথমে কিন্তু মা পোড়ামার পুজো দিয়েই থাকে। আর সত্যি কথা বলতে নবদ্বীপ যারা ঘুরতে আসেন তারাও কিন্তু একবার না একবার সন্ধেবেলায় হোক বা সকালবেলায় বা মাঝে দুপুরবেলায় সবসময় কিন্তু এখানে পুজো চলতেই থাকে। আর এখানে কোনো বিধিনিষেধ ব্যাপার নেই যে এখানে সকালে এই টাইম থেকে এই টাইমের মধ্যে পুজো দিতে হবে বা ওই টাইমে পুজো দেওয়া যাবে না, এরকম কোনো নীতি বা নিয়ম এখানে কোনো কিছু চলে না। তোমাদের যখন ইচ্ছা হবে তোমরা তখন এসে পুজো দিতে পারো। আর এটা হলো পোড়ামাতলার একদম মোড়, এটা একদম সামনে পোড়ামাতলার রাস্তার সামনে। তো এইখানে কিন্তু গাড়ি পার্কিং করে যেতে পারো ভেতরে। আর সত্যি কথা বলতে এই বটগাছটার নিচে আসলে কিন্তু অ্যাকচুয়াল বোঝা যায় যে বটগাছ করা শান্তি দিতে পারে। আর এইটা হলো একদম রাস্তা দিয়ে আসার সময় একদম ঢোকার গেট। আর এইখান দিয়ে আশেপাশে কিন্তু অনেক স্টেশনারি দোকান গড়ে উঠেছে, কারণ এটা বরাবরই ছিল। আর এইগুলো কিন্তু পোড়ামাতলা একটা আলাদাই মাধুর্য বানায়। আর একটা কথা বলে রাখি, নবদ্বীপের এই পোড়ামাতলায় আগে একটা সময় বলির প্রচলন ছিল, তবে এখন কিন্তু এই বলি বন্ধ রয়েছে। তবে এই জায়গাটা এখনো রয়ে গেছে, কারণ সেই কালের প্রচলনে এই বলি বন্ধ হয়ে গেলেও এই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে থাকেনি। আর একটা কথা বলে রাখি, পোড়ামাতলা মায়ের মন্দিরে কিন্তু বাঁ দিকেই পাওয়া যাবে আমাদের সবার প্রিয় ভবতারিণী মাকে, এবং ডান দিকে রয়েছে বাবা ভবতারণ। তো এটাই কিন্তু আমাদের নবদ্বীপ পোড়ামাতলার সব থেকে বড় মাধুর্য।
নবদ্বীপে মা পোড়ামার ইতিহাস সম্বন্ধে কিন্তু অনেকগুলো তথ্য উঠে আসে, তবে তার মধ্যে সবথেকে বেশি প্রচলিত তথ্য ছিল, শোনা যায় যে পঞ্চদশ শতাব্দীতে বৃহদ্রথ নামে এক তন্ত্র সাধক বা সিদ্ধ সন্ন্যাসী বাস করতেন আমাদের এই নবদ্বীপে। তিনি একসময় দেবী কালিকাকে স্থাপন করলেন এক ঘটে এবং শোনা যায় সেই সময় নবদ্বীপের বিখ্যাত পণ্ডিত ছিলেন বাসুদেব সার্বভৌম, যার পিতামহ ছিলেন বৃহদ্রথের মন্ত্রশিষ্য। কালক্রমে বৃহদ্রথের পরলোক গমনের পর পূজার এই ভার দায়িত্ব এসে পড়ে বাসুদেব সার্বভৌমর ওপর, যিনি বন থেকে এই দেবীর ঘটি এনে এই নবদ্বীপের কেন্দ্রস্থল অর্থাৎ এখন যেখানে পোড়ামাতলা সেখানেই এক বৃক্ষতলে পুনঃস্থাপন করেন। শোনা যায় হঠাৎ একদিন বিশাল ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় সেই বৃক্ষটি এবং এই আগুন লাগার কারণ ছিল বাজ পড়া। অগ্নিকাণ্ডের ফলে মন্দিরের বেশিরভাগ অংশই পুড়ে যায় আর শুধুমাত্র দুখানি ইট অবশিষ্ট থাকে। সেই ইট নাকি আজও এই মন্দিরে স্থাপিত আছে এবং তার উপরে মায়ের পূজা হয়। তবে আরেকটা কথা বলে রাখি, আমাদের এই মা পোড়ামা কিন্তু দক্ষিণ কালিকার নিয়ম নীতি অনুসারেই পূজিত হন এবং এটাও শোনা যায় যে অনেকের কাছে তিনি কিন্তু নীল সরস্বতী নামেও পরিচিত। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে এই যে ইতিহাসটা আমার আপনাদেরকে শোনালাম এটা কিন্তু সবথেকে প্রচলিত ইতিহাস। তবে এই ইতিহাসটা ছাড়াও কিন্তু আরও দুটো ইতিহাস রয়েছে মা পোড়ামাকে ঘিরে। তা প্রথম ইতিহাসটি শোনা যায় যে এই স্থানে নাকি একসময় জঙ্গলাকীর্ণ ছিল। তো সেই সময় বিশিষ্ট পণ্ডিত রঘুনন্দন ভট্টাচার্য এই স্থানটি পরিষ্কার করে একটি সংস্কৃত টোল শুরু করেন এবং তখন থেকে কিন্তু এখানে পড়ুয়াদের নিত্য যাতায়াত শুরু হয় এবং সেখান থেকে কিন্তু এই পড়ুয়াদের মা মা পোড়ামার নামকরণ করা হয়। এবং আরেকটি মতবাদ রয়েছে যেটা মানে সচরাচর অনেকের কাছেই শোনা যায়, কিছু সংখ্যক লোকের কাছে শোনা যায় যে পনেরো শতক বা তার পূর্বে জনৈক তান্ত্রিক সাধু নবদ্বীপ সংলগ্ন শিমুলিয়া গ্রামের অধিষ্ঠাত্রী গ্রাম্য দেবী পরামাকে বর্তমান স্থানে নিয়ে আসেন, অর্থাৎ আজকে যেখানে মা পোড়ামা পূজিত হন সেখানে নিয়ে আসেন। তবে নাম ছিল পরামা, তবে উচ্চারণের ভুল ত্রুটির কারণে এই পরামা ধীরে ধীরে পোড়ামাতে পরিচিত হন এবং নাম হয়ে ওঠে পোড়ামা। তবে এই দুটো ইতিহাসের থেকে সবথেকে বেশি যেটা সবার কাছে প্রচলিত, যেটা আমারও কানে এসেছিলো যে এই জায়গাটা একসময় পুড়ে যায়, তো পুড়ে যাওয়া থেকেই পোড়ামা নামটা শুরু হয়।
ঘাড়ে চাপবে তখন বুঝতে পারবা।
পুজো দেবো।
বলো, করতে বলো। তুমি
আল দিব্যেন্দু কুণ্ডু, আলিমন গোত্র।
তুমি করেছিলা তাই তো মাকে?
হ্যাঁ, আমি করেছিলাম, আমি করেছিলাম।
আলিমন গত দিব্যন্দু কুণ্ড সব দক্ষিণা মহাকাল নাক দক্ষিণা সভাগ সগর কৃষ্ণ কৃষ্ণ মহাকাল পরিশুদ্ধ দক্ষিণা নব আনন্দ দক্ষিণা ওং দক্ষিণা কালী। মাকে বলো, এই মাকে বলো।
যখনই এখানে পুজোতে আসবেন অবশ্যই মা পোড়ামার সঙ্গে সঙ্গে কিন্তু মা ভবতারিণী এবং পাশেই যে বাবা ভবতারণ শিব রয়েছেন, এই দুজনকে পুজো দিয়ে যাবেন ভালো। কারণ আমরা যখনই মা পোড়ামাকে পুজো দিয়ে যাই আর তখনই কিন্তু আমরা এই দুজনকেই পুজো দিই, আর এটা বেশ মনেও শান্তি লাগে আর খুব ভালোও লাগে।
আর এটা হলো কিন্তু মা পোড়ামার আসল প্রসাদ। তবে একটা সত্যি কথা মানতেই হবে যে এই এতটা জায়গা জুড়ে এতগুলো বটগাছ রয়েছে এবং তার তলায় যে ভগবানেরা বিরাজমান রয়েছেন, আর এখানে আসলে কিন্তু অ্যাকচুয়াল শারীরিক যেটা শান্তি পাওয়া যায় সেটা কিন্তু এইসব গাছের তলায় না আসলে বোঝা যাবে না যে অ্যাকচুয়াল বটগাছের শান্তি কতটা পাওয়া যায় এই গরমের মধ্যে। তো যাই হোক, অবশ্যই একটা কথাই বলবো, যারা যারা নবদ্বীপ ঘুরতে আসছেন সব নবদ্বীপ ঘুরুন এবং এখানেও একবার দর্শন করে যান মায়ের, এবং পারলে পুজো দিয়ে যান। কোনো বাধ্যবাধকতা কিছু নেই, আর কোনো রকম নিয়ম এখানে কিছু সেইভাবে মানা হয় না। মন থেকে যেরকমভাবে পুজো দেবেন সেইভাবে এখানে নেওয়া হয় পুজো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই।
আবার মন্দিরে।